হ্যালো এভরিওয়ান, আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে ম্যামের বিয়ের দিন কি কি করেছিলাম সবটাই থাকছে। তো সকালবেলা আমরা হলুদে যাব বলে রেডি হয়ে পড়েছিলাম, গায়ে হলুদে যাব। তো এখানে সবাই আমরা যাচ্ছিলাম। তো গিয়ে দেখি ম্যামের ওখানে তত্ত্ব সাজানো হয়ে গেছে এবং ম্যামের গায়ে হলুদ হচ্ছিলো। তো আমরা এর ফাঁকে ব্রেকফাস্ট করে নিই। তারপর আসার আগে দুপুরবেলায় আমরা লাঞ্চটাও ম্যামের বাড়িতে সেরে নিই। লাঞ্চে ছিল ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, একটা ঘন্ট, মাছের মাছ ছিল এবং সাথে শেষে এবং মিষ্টি ছিল। তারপর আমরা ফিরছিলাম আর কি।
এখন ফিরছি বিয়ে বাড়ির থেকে। পরিস্থিতিটা কি আসলে, এই জল কাদার মধ্যে যাচ্ছি, আমাদের পায়ের অবস্থা খুবই খারাপ। এই যে
তো এটা হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার সাজ। তো আমাকে আর শিখাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। তারপর এই যে চলে গেলাম ম্যামের এটা প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, সুন্দরভাবে সাজিয়েছে ভবনটা। তো এই যে আমার পুরো লুক, আমি শাড়ি পরেছিলাম অ্যান্ড here is Anamika. তারপরে গিয়ে দেখলাম যে ম্যামের বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে, তো বিয়ে দেখছিলাম, তোমরাও দেখতে থাকো বিয়েটা। তারপর এখানে আমার আদিত্যর সাথে দেখা হয় সোজা, তারপর মেন কোর্স খেতে চলে যাই। তো এখানে ছিল রাধা বল্লভী, তারপরে এখানে একটা কী যেন ফিশ ফ্রাই, মাটন, পোলাও, দই কাতলা, চাটনি, মিষ্টি দই এবং আরও অনেক কিছু ছিল যেগুলো আমি সবগুলো খেতে পারিনি এবং ভিডিও করতে পারিনি। তো যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো দেখো আর কি, মজা নাও। আর তারপর এখানে সবাই খাওয়া দাওয়া করছিলাম, গল্প করছিলাম। সো ইয়া, তারপর বসরাতে আমরা সবাই এখানে গানের আসর বসেছিল, স্যার এবং ম্যাম আমাদের গান গেয়ে শোনাচ্ছিলেন। তারপর এখানে ডামসারাজ খেলা হয়, তো তোমরা খেলাটা দেখতে থাকো, হেভি মজা হয়েছিল।
তো সকাল হয়ে গেছে, আমরা এখন বিয়ে বাড়ি থেকে বাড়ি যাচ্ছি। শিখা বল কেমন লাগলো বিয়ে বাড়ি? তোরা কিছু বলবি নাকি? কিছু বলবি? বিয়ে বাড়ির থেকে আসতেছি।
ভালো ছিল, খাবারটা টেস্টি ছিল।
ওইদিকে তুমি ব্যাকগ্রাউন্ডে দেখো।
আমি তো বলতে পারবো না, ও তো খাইনি তো।
তুই কিছু বলবি? ও আচ্ছা।
তো ব্লগটা কেমন লাগলো আমাকে জানিও, and thank you for watching. Love you guys.